Welcome to my channel Indian youtuber Mamoni. বন্ধুরা, পুজো পার্বণ তো সব কিছুই শেষ হয়ে গেল। দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো গেল, এমনকি ভাইফোঁটাও গেল। এই সব গেল গেল করতে করতে পেটটা কিন্তু আমাদের গেলে চলবে না। অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছে, এবারেই আসুন পেটটাকে সুস্থ রাখতে হবে। আমি আজকে একটা বানিয়ে ফেললাম পেট সুস্থ রাখার জন্য তেঁতোর তরকারি। তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি করলা, করলাটাকে লম্বা করে কেটেছি, কুমড়ো, আলু আর বেগুন সবগুলোকেই কিন্তু আমি লম্বা করে কেটে নিয়েছি। এইগুলো দিয়েই আমি একটা তেঁতোর তরকারি বানাচ্ছি। ভাতের সাথে প্রথম পাতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম খানিকটা বড়ি। এখানে আমার কাছে মসুর ডালের বড়ি ছিল বলে মসুর ডালের বড়ি ইউজ করেছি। আপনাদের কাছে যদি কলাই ডালের বড়ি থাকে তাহলে সেটাও আপনারা ইউজ করতে পারবেন। তো মসুর ডালের বড়িটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কিন্তু লালচে করে ভাজবেন না। বড়িটা যখন আমার ভাজা হয়ে গেল তখন আমি এটাকে তুলে নিলাম। তারপরে দেখুন বড়িটা আমার তোলা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই প্রথমে কুমড়ো আর বেগুনটাকে দিয়ে ভেজে নেব। কুমড়ো আর বেগুনটা যখন ভাজবো তখন কিন্তু আমি এটার মধ্যে কোনো রকমের নুন আর হলুদ কিন্তু ইউজ করব না, কারণ নুন দিলে কুমড়ো আর বেগুনটা চুপসে যাবে। সেই জন্য কুমড়ো আর বেগুনটা ভাজার সময় নুন আর হলুদ আমি ইউজ করছি না। হালকা করে আমি এটাকে ভেজে নিলাম। ভেজে এবার এটাকেও আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এটা আপনারা বানিয়ে দেখবেন কতটা খেতে ভালো লাগে। একদম অন্য রকমের একটা আমি তেঁতোর তরকারি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দেখুন এই তেলটার মধ্যে আর একটুখানি আমি তেল মেলালাম। এবার তেলে ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও যখন ভাজা হয়ে গেল তখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি করলা আর আলুটা। করলা আর আলুটা দিয়েও আমি হালকা করে ভেজে নেব। এখন এই করলা আলুর সাথে ভাজার সাথে আমি দিয়ে দিলাম নুন আর একটু দিয়ে দিলাম হলুদ। নুন হলুদটা দিয়েও হালকা করে আমি যখন ভেজে নিচ্ছি, আর এই ভাজাটা কিন্তু আমাকে ঢাকা দিয়ে দিয়ে বানাতে হবে। ঢাকা দিয়ে দিলে করলা আর আলুটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর ভাজাও সুন্দর মতো ভাজা হয়ে যাবে। দেখুন অনেকটা ভাজা আমার হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এই রান্নাটাতে কিন্তু আদাটা গ্রেট করেই দেবেন, আদাটা মুখের মধ্যে পড়বে, খুব ভালো লাগবে।
এরপর দিচ্ছি কুমড়ো আর বেগুনটা যে ভেজে রেখেছিলাম সেই কুমড়ো বেগুন ভাজাটা। সবগুলোর সাথে যাতে একসাথে ভালোভাবে মিশে যায়, কুমড়ো বেগুনটার মধ্যেও যাতে নুন ঢুকে যায় আর আদার রসও যেন সবগুলোর মধ্যে ঢুকে যায়, সেই জন্য এটার মধ্যে খুব সামান্য পরিমাণ আমি জল দেব, কারণ যাতে ভালো করে জল দিলে সব কিছু ঢুকে যায় ভেতরে। এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা হবে বলে বেশি কিন্তু জল দিলাম না। দেখছেন কতটুকু জল দিয়েছি, একদম অল্প জলে এই রান্নাটা হবে। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে করতে করতে যাতে এটা সব কিছু নরম হয়ে যায়। খেয়াল রাখতে হবে যেন সব সবজিগুলো যেন নরম বেশি না হয়ে যায়, মানে গলে যাতে না যায়। এবার এটার মধ্যে দিয়ে দিলাম আমি বড়ি আর খানিকটা ঘি। তেঁতোতে ঘি দিলে কিন্তু রান্নাটা অসাধারণ হয়। সব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু মাখা মাখা মতো করব। ঢাকা দিয়ে দিয়ে আমি এটা রান্নাটা করছি, সেই জন্য তাড়াতাড়ি সুন্দর মতো আমার হয়ে গেল। দেখুন সব সবজিগুলো মাখা মতো হয়েছে। বন্ধুরা, আমার এই প্রথম পাতে তেঁতোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয় করে করে দেবেন। আর আমার সাথে যারা যারা রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এইভাবেই আমাকে আপনারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো আমার এই ভিডিওটা আজকের মতো এখানেই আমি শেষ করলাম। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব।